Hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, একটা ইউনিক জিনিস। এটা হচ্ছে পেতল, এটা কিন্তু পেতল না, এটা অরিজিনাল কাঁসার বাটি। এটা হাতে করা, হাতে মানে পিটিয়ে পিটিয়ে পেটা kasha বলে যেগুলো, পেটা কাঁসার বাটি এগুলো। দেখো, এইগুলো হচ্ছে একদম অরিজিনাল খাগড়াই kasha হবে। দেখো বাটিটার গ্লেজ দেখো, বাটিটা অনেকটা বড় সাইজ আছে, প্রায় ধরো প্রায় 5-6 ইঞ্চি সাইজটা, 5-6 ইঞ্চি হবে চওড়াতে। দেখো বাটিটা, এটা বড় বাটি আছে, মুড়ি ফুড়িও খাওয়া যাবে, দুধ টুধ খাওয়ার জন্য। আর এইটা একদম অরিজিনাল খাগড়াই কাঁসার বাটি হবে। তো এটা হচ্ছে মাত্র 1800 টাকা কিলো। আর এটা এমন একটা বাটি, যদি তোমরা এখন যদি নাও, যদি ভবিষ্যতে ভেঙে যায়, তাও মোটামুটি 1000-1200 টাকা কিলো তোমরা পেয়ে যাবে। এটা একদম অরিজিনাল, যেখানে যাবে সেখানেই যদি কখনো ভেঙে যায় হাত থেকে পড়ে, তো তোমরা প্রায় নতুনের দামটাই পেয়ে যাবে। তো যদি তোমরা ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর বাড়িটা যদি অর্ডার করতে চাও তাহলে কমেন্ট করো অবশ্যই, তো আমরা হোম ডেলিভারি ব্যবস্থা করতে পারবো।